আপনি নিশ্চয়ই কর্কট রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ কর্কট রাশির জাতক ও জাতিকাদের জুলাই মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা বাস্তবতার মুখোমুখি হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আসুন আমি একে একে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং আপনাদের অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তার একটা আগাম পূর্বাভাস জানাতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগেই মিলবেই এটা ধরবেন না। তবে হ্যাঁ, টেন টু টোয়েন্টি পার্সেন্ট কথাগুলো মিলতে বাধ্য। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের লাইফকে একদম চেঞ্জ করবো ভাবছেন, ওয়ান এইট্টি ডিগ্রি ঘোরাতে চাইছেন, তারা ইমিডিয়েটলি পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কারণ সবসময় কল রিসিভ করা সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, আমি একে একে আপনাদের গ্রহের স্থিতি অনুযায়ী কেমন যেতে পারে তার ভবিষ্যৎবাণী করতে চলেছি এবং আমি আশা রাখবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ শুনবেন। আর ভিডিওতে যে কথাগুলো বলবো কিনা, পজিটিভ নেগেটিভ সবই বলবো, সবটাই পজিটিভ হবে না, আবার সবটাই নেগেটিভ হবে না, সবটাই রয়েছে। তাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। আসুন জেনে নেওয়া যাক জুলাই মাস কর্কট রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে কর্কট এবং আপনাদের রাশির যে অধিপতি সেটি হচ্ছে চন্দ্র। দুই দিন পর পর চন্দ্র কিন্তু তার রাশি পরিবর্তন করে এবং পুরো বারোটা রাশিকে কিন্তু পরিক্রমণ করতে এক মাস সময় লাগে। তো আসুন আমি একে একে আপনাদেরকে জানাতে চলেছি কি হতে পারে। প্রথমে গ্রহের অবস্থানের দিকে চোখ রাখা যাক। ফার্স্ট হাউসে রয়েছে বুধ, থার্ড হাউসে বসে রয়েছে কেতু, এইট হাউসে বসে রয়েছে শনি, আপনাদের ভাগ্যভাবে রয়েছে রাহু, টেন্থ হাউসে রয়েছে মঙ্গল, দেবগুরু বৃহস্পতি রয়েছে ইলেভেন্থ হাউসে এবং রবি এবং শুক্র এই দুটো প্ল্যানেট একত্রে টুয়েলভ হাউসে রয়েছে। আসুন জেনে নেওয়া যাক আপনাদের স্বাস্থ্য কেমন যাবে, কারণ কথা আছে না, স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্য নিয়ে সেরকম কিন্তু সমস্যা না থাকলেও ছোটোখাটো সমস্যা আসতে পারে, যেমন দাঁতে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু কপালে যন্ত্রণা, কোনো কারণ বা অকারণ ছাড়াই কপাল যন্ত্রণা এবং চোখের সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। একটু কেয়ারফুলি থাকবেন এবং রোদকে কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, বেশি রোদরে কিন্তু ঘোরা যাবে না। ওভারঅল স্বাস্থ্যের জায়গাটা ভালো রয়েছে, পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু আপনাদের যথেষ্টই ভালো যেতে চলেছে, নো ডাউট বলা যায়। এরপর আসি আপনাদের এডুকেশন, পড়াশোনা কেমন যেতে পারে। বন্ধুরা, এই পড়াশোনার জায়গাটা যদি দেখতে হয় তাহলে ফিফথ হাউস থেকে দেখতে হয়। আমি বারবার বলি, ফিফথ হাউসের যে লর্ড রয়েছে সেটি রয়েছে মঙ্গল। আপনাদের মঙ্গল বসে রয়েছে কিন্তু টেন্থ হাউসে। দেখুন, তেরোই জুলাই মঙ্গল তার রাশি পরিবর্তন করছে, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে যে এই যে তেরোই জুলাইয়ের আগে পর্যন্ত আপনারা যদি অ্যাডমিশন নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ তেরোই জুলাইয়ের আগে পর্যন্ত একটু বেশি বেটার অপরচুনিটি আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। কিন্তু তেরোই জুলাইয়ের পরে একটু হলেও স্লো স্লো, একটু আটকে আটকে এরকম প্রমোশন বা অপরচুনিটি এডুকেশনের ক্ষেত্রে আসার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ রয়েছে। হ্যাঁ, আসি আপনাদের প্রেম জীবন, লাভ লাইফ কেমন যেতে চলেছে। বন্ধুরা, এই লাভ লাইফটাও কিন্তু মানে প্রেমের জায়গাটাও কিন্তু আপনাদের ফিফথ হাউস থেকে দেখতে হয়। যেমনটা আমি বললাম, ফিফথ হাউসের যে লর্ড সেটি মঙ্গল। মঙ্গল বসে রয়েছে টেন্থ হাউসে, তেরোই জুলাই ইলেভেন্থ হাউসে চলে যাবে। দেখুন, প্রেমের জায়গায় যদি বলা যায় একটা কথাই বলবো, না পজিটিভ না নেগেটিভ। কিছু কিছু সময় আপনাদের প্রেমের মানে একটু ইগো, সেন্টিমেন্ট এই জায়গাগুলো আসতে পারে এবং একটি পজিটিভ জায়গা আরও রয়েছে যেটা না বললেই নয়, নতুন প্রেম আসার কিন্তু সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, একটু জটিলতার মধ্যে দিয়ে, মানে সহজে প্রপোজ করলেন আর সহজে অ্যাকসেপ্ট হয়ে গেল সেরকম ব্যাপার কিন্তু নয়, একটু মানে স্লো মুভমেন্টেই কিন্তু এই জায়গাটা আসবে। এরপর আসি দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। বন্ধুরা, এই দাম্পত্য জীবন কিন্তু আপনাদের সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের যে লর্ড রয়েছে সেটি রয়েছে শনি। শনি বসে রয়েছে এইট হাউসে। দেখুন, শনি যেহেতু আপনার সেভেন্থ হাউসের লর্ড, তাই একটা কথা বলবো, মানে যদি আপনার শনি গ্রহ খারাপ থাকে, ধরুন আপনার শনি খারাপ রয়েছে, তাহলে কিন্তু আপনাদের মানে দাম্পত্য জীবনে কিন্তু কিছু পরিমাণ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা আসবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে একটু মতান্তর, মতবিরোধ আসার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে অতীব উত্তম, আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন। একটি বিষয় খেয়াল রাখবেন, যাদের সন্তান রয়েছে সন্তানের কিন্তু জেদ বাড়বে, সন্তান কিন্তু অবাধ্যতা করবে, মারধর করে নয়, ভালোবাসা দিয়ে একটু বুঝিয়ে সুঝিয়ে আপনাদেরকে রাস্তায় নিয়ে আনতে হবে, এ হচ্ছে বিষয়। এছাড়াও এই মাসে যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। আপনাদের কেরিয়ারের উত্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও শুভ রয়েছে, আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন। এবং যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের ম্যাচুরিটি পাচ্ছিল না, ঠিক সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু ম্যাচুরিটি পাবে। আর্থিক স্থিতির কথা যদি বলা যায়, অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসতে চলেছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনাদেরকে একটি কথা বলি, যারা চাকুরি করছেন তাদের কাজের প্রেসার বা চাপ কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের কিছু কিছু সময় মনে হতে পারে যে চাকরিটি ছেড়ে দেবো, আর এটি কখনোই করবেন না। এবং যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন তাদের প্রমোশন হবে, তবে একটু মানে বাধার মধ্যে দিয়ে। এবং আরেকটি কথা বলি, যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে খুবই শুভ। যেমন আপনি যদি গ্ল্যামার ওরিয়েন্টেড কোনো প্রোডাক্টের বিজনেস করেন, যদি আপনি ট্র্যাভেল অ্যান্ড ট্যুরিজমের কোনো বিজনেস করেন, যদি আপনার বইয়ের দোকান থাকে, যদি আপনার ফাস্টফুডের দোকান থাকে, যদি আপনার গোল্ডের বিজনেস থাকে, যদি আপনার মেকানিক্যাল মানে গাড়ি সারানো যে কোনো টু হুইলার বলুন বা ফোর হুইলার বলুন, তাদের ক্ষেত্রে শুভ। যারা খেটে খাওয়া মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস যথেষ্টই শুভ। মানে আপনাদের আয় কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে হবে এবং আপনি যে যে প্রফেশনে থাকুন না কেন অর্থ কিন্তু আসবে, তবে খরচার জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। হ্যাঁ, আয়ের সাথে ব্যয়ের জায়গাটাও কিন্তু যথেষ্টই দেখতে পাওয়া যাচ্ছে, তাই একটু বুঝে সুঝে খরচা করতে হবে, একটু ভাবনা চিন্তা করে খরচা করতে হবে। এবং আরেকটি কথা বলি, আপনাদের রাগ জেদ কিন্তু একটু কমাতে হবে, না হলে কিন্তু সমস্যা রয়েছে।